প্রতি বছর এই দিনটার জন্য আমি অনেক বেশি অপেক্ষা করে থাকি, কবে এই দিনটা আসবে আর কবে বাবার বাড়ি যে সবার সঙ্গে দেখা করব, আনন্দ করব, ঘোরাফেরা করব। কিন্তু এবার এমনই কপাল ছিল, কিছুই হলো না। চলুন আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম। অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও মন একদমই চাচ্ছিল না যেতে, তারপরেও মেয়ের কান্না আর মায়ের আহাজারিতে আমাকে শেষমেশ যেতেই হচ্ছে। কারণ তাসিনের সামনে 16 তারিখ বৃত্তি পরীক্ষা, এই কারণে একদমই আমি যেতে চাচ্ছিলাম না। তারপরেও এই যে শেষমেশ চলে এসেছি বাবার বাড়িতে। আর এসেই দেখি আমার আম্মু বাড়িতে নেই, আমার দাদির খাবার দিতে গিয়েছে ওই বাড়িতে। আর আমার মনটা এবার এত এত বেশি খারাপ লাগছিল, কারণ আমার ছোট ভাইটাও এবার বাড়িতে নেই, তো সে আছে ভার্সিটিতে, এই কারণে একটু বেশি খারাপ লাগছিল। আবার আমার সঙ্গীরাও কেউই আসেনি, কারোর সঙ্গে আমার দেখা হয়নি। আসলে কেউই এখন আর আগের মতো নেই, সবাই সবার মতো ব্যস্ত হয়ে গিয়েছে। এই দিনটার কথা হয়তো অনেকে ভুলেই গিয়েছে, আবার মনে থাকলেও শত ব্যস্ততার মধ্যে আসতেও পারতেছে না, এই জন্য কারোর সঙ্গে দেখা হয়নি। যাই হোক, ছোট থেকেই কিন্তু এই যে কার্তিক মাসের শুরু থেকেই আমরা দিন গোনা শুরু করতাম এই 26 তারিখটা কবে আসবে। তো আমাদের গ্রামের এই কার্তিক মাসের 26 তারিখে কিন্তু দোহা মাহফিলের অনুষ্ঠান হয়। তো প্রতি বছরই আমরা দেখে আসছি সেই ছোট্ট থেকেই এই দিনটাতে আমাদের গ্রামে অনুষ্ঠানটা হয়ে আসছে। আগে সবাই মিলে সেই বিকাল থেকে আমরা এই যে ঘোরাঘুরি করতাম, মিষ্টি অন্ন খেতাম, একসাথে বসে মাহফিল শুনতাম, তারপরে আবার তবারক খেতাম। এগুলো যে কি মজার ছিল যা বলে বোঝানোর মতো না। সবাইকে খুব বেশি আজকে মিস করছিলাম আর সেই সময়টাকেও। আমাদের এই মাহফিলে কিন্তু অনেক মিষ্টি অন্নর দোকান বসে এই সাইডটাতে, আবার মেলাও বসে। তো এবার হয়তো কোনো কারণে মেলাটা বসেনি। আর এইদিকে দেখুন আমার দুই মেয়ে তো খুব বেশি মজা করছে, ওরা সেই সন্ধ্যা থেকে ঘোরাঘুরি করতেছিল। আর আমি আর আমার চাচাতো বোন এসেছিলাম এক পাক, মানে একবারই এসেছিলাম, তো আমার বেশি ভালো লাগতেছিল না। আর গত বছর আমি, আমার ছোট ভাই, আমার আব্বু আম্মু সবাই মিলে এসেছিলাম। তো এবার যেহেতু ছোট ভাইটা নেই, তো চাচাতো বোনের সাথে করে একটু ঘুরতে এসেছি আর একটু ভিডিও করলাম। আর এইদিকে যে বাদাম আর গজা কিনতে এসেছি, গুড়ের গজা, আমার আম্মুর আবার খুব পছন্দের, তো এখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম। আর এইদিকে এই যে এখন একটু দেখতে দেখতে চলে যাচ্ছি, বেশি একটা ভালো লাগতেছিল না, কারণ কেমন যেন একটা মনে হচ্ছিল। আসলে সবকিছু সময়ের পরিবর্তন, অনেক বড় হয়ে গিয়েছে, এখন কি আর সেই ছোট্টবেলার মজাটা পাওয়া যাবে? কখনোই পাওয়া যাবে না। তো খুব বেশি মিস করি সেই সময়গুলোকে এই দিনটার জন্য। তো এখন এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি, তো বাড়ি গিয়ে কিন্তু এবার মাহফিল শুনবো। অনেক ঘোরাঘুরি করলাম, যাই হোক এদিকে বাড়ি যেতে যেতে একটা বড় ফুফুর সঙ্গে দেখা হয়ে গেল। আর এদিকে এই যে চাচাতো বোনেরা, তো চাচাতো বোনের মেয়ে আর আমার তানহা বাবু এক মাসের হয়তো ছোট বড়। তো ওই যে দেখাচ্ছি, চাচাতো বোনের মেয়েটা অনেক বড় হয়ে গিয়েছে, ওর নাম রুহি আর আমার মেয়ের নাম তানহা, ওরা আবার দুই বোন। তো যাই হোক ওদের সঙ্গে কথা বলে ওরা আবার মেলা ঘুরতে যাচ্ছিল।
তারপরে এই যে চলে এসেছি, এখানে একটু ভিডিও করতেছিলাম। এই হলো আমাদের মসজিদ। তো এই মসজিদে কিন্তু এই মাহফিলটা মানে হয়। তো এখানে সবাই মিলে ভিতরে কিন্তু পুরুষেরা মাহফিল শুনতেছিল, আর আমি যে জায়গা থেকে ভিডিও করতেছিলাম এইদিকে মহিলাদের বসার আসন করেছিল। তো এদিকে লাইটের ব্যবস্থা ছিল না, এই কারণে ভিডিওটা আমি করতে পারিনি। তো যাই হোক, এই যে মাহফিল কিন্তু শেষ। এখন এই যে তবারক বিতরণ করা হচ্ছিল। তো ওইদিকে কিন্তু পুরুষদের আগে তবারক দেওয়ার পরে কিন্তু মহিলাদের তবারক দেওয়া হবে। তো তবারক নিয়ে কিন্তু আমি চলে এসেছি বাড়িতে। আর এই তবারকের কথা কি বলবো, এত এত মজা লাগে, আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু খুবই বেশ মজা আমাদের এই মাহফিলের তবারক। তো আমার মেয়ের এক প্যাকেট দিয়েছে, আমার এক প্যাকেট দিয়েছে, তো দুই প্যাকেট নিয়ে চলে এসেছি বাসাতে। তো এখন আমি এই তবারকটা খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম আপনাদের সঙ্গে আরেকটু শেয়ার করি। আমার তানহা বাবু দেখুন কি করতেছে। তাসিন তো অনেক আগেই ঘুমিয়ে গিয়েছে, ওর চোখে তো কিছুতেই ঘুম নেই, ও এখন ঘুমাবেও না, ও দুষ্টুমি শুরু করেছে আমার আম্মুর সঙ্গে। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের গ্রামের দোয়া মাহফিলের অনুষ্ঠান। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে like, comment, share করে দিবেন ও আমার পেজটিতে ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।